বাংলাদেশের চলচ্চিত্র জগতের আলোচিত নাম অপু বিশ্বাস। এক সময়কার সুপারহিট নায়িকা, আবার কখনো বিতর্কের কেন্দ্রে থাকা একজন নারী। আজকের আলোচনায় থাকছে তার ভাইরাল ভিডিও, সমালোচিত কিছু দৃশ্য ও সেই সব বিতর্ক যেগুলো তাকে নিয়ে এসেছে শিরোনামে। প্রথমেই বলে রাখি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এতে করে নতুন নতুন ভিডিও, নায়ক নায়িকাদের হট এবং উত্তেজনাপূর্ণ ভিডিওগুলো আমাদের চ্যানেলেই আপনি পেয়ে যাবেন। দুই হাজার ছয় সালে কাল সকালে সিনেমার মাধ্যমে ঢালিউডে যাত্রা শুরু করেন অপু বিশ্বাস। তবে মূলত কুড়ি টাকার কাবিন সিনেমার পর থেকেই তার জনপ্রিয়তা তুঙ্গে ওঠে। ক্যারিয়ারের শুরুর দিকে কিছু দৃশ্য ও পোশাক নিয়ে সমালোচনার মুখে পড়েন তিনি। অনেকেই অভিযোগ করেন তিনি অশ্লীলতাকে উৎসাহিত করেছেন। তবে অপু বিশ্বাস বরাবরই বলেছিলেন, আমি যা করেছি চরিত্রের প্রয়োজনেই করেছি। তারপর আসে সেই ভাইরাল মুহূর্ত। দুই হাজার সতেরো সালে হঠাৎ করেই একটি লাইভ অনুষ্ঠানে তিনি প্রকাশ করেন তিনি shakib খানের স্ত্রী এবং তাদের একটি সন্তান রয়েছে। এই লাইভ পুরো মুহূর্ত দেশে দেশ জুড়ে ভাইরাল হয়। এই ঘোষণার পর তার ব্যক্তিগত জীবন ঘিরে শুরু হয় নানা আলোচনা, ট্রল আর বিতর্ক। মিডিয়াতে উঠে আসে তাদের সম্পর্কের টানাপোড়েন, বিচ্ছেদ এবং সন্তানের কাস্টডি নিয়ে মামলা। এ নিয়ে shakib খান বলেন, আমি এ নিয়ে তার স্বামী সুপারস্টার shakib খান বলেন, আমি তাকে আমার এক জুনিয়র আর্টিস্টের সাথে অন্তরঙ্গ অবস্থায় মেলামেশা করতে দেখেছি। এরপর আপনার মন কি করতে চাইবে বলুন? আপনি কি সেটা মেনে নিতে পারতেন যদি সেটা আপনার সাথে হতো? তবে এই অভিযোগ পুরোপুরি অস্বীকার করেন অপু বিশ্বাস। সেই ক্লিপও কয়েকটি জায়গায় ভাইরাল হয়েছে বলে জানা গেছে, যদিও তা নিয়ে জনমনে রয়েছে অনেক প্রশ্ন। যদিও অপু বিশ্বাস বর্তমানে মিডিয়াতে অনেকটাই সংযত, তবে তার অতীত জীবনের এই বিতর্ক, ভাইরাল ঘটনা, সাহসী অবস্থান তাকে এক অনন্য চরিত্রে পরিণত করেছে। আমরা প্রতি শুক্র, শনি এবং বৃহস্পতিবার ভিডিওগুলো আপলোড করে থাকি। বন্ধুরা, এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পরবর্তী ভিডিও কোন নায়ক বা নায়িকা, এমনকি কোন সুপারস্টারকে নিয়ে চান সেটি আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের মূল্যবান মতামত আমাদের অনুপ্রেরণা জাগায়। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।